বিএনপির ৮০ ভাগ নির্যাতিত নেতাকর্মীর তালিকা চাইলেন ওবায়দুল কাদের সাহেব। বিএনপির মহাসচিবের একটি বক্তব্যের সমালোচনা করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তার দলের ৮০ ভাগ নির্যাতিত নেতাকর্মীর তালিকা হাজির করতে বলবেন। আজ শুক্রবার সকালে রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউ সাধারণ মানুষের মধ্যে দলের পক্ষে একটি ইফতার ও ইফতার উপহার বিতরণের অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। গতকাল বৃহস্পতিবার দলের এক অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম বলেছেন, গণতান্ত্রিক আন্দোলনে বিএনপি প্রায় ৮০% নেতাকর্মী সরকারের দমন ও নির্যাতনের শিকার হয়েছে। বাসরের খবরে বলা হয়, ওবায়দুল কাদের বলেন, মির্জা ফখরুলকে বলবো এসব মিথ্যাচার থেকে বিরত থাকুন, প্রকাশ্যে এসে তালিকা হাজির করুন। ৮০ ভাগ নেতাকর্মী এরা কারা? মির্জা ফখরুল, মির্জা আব্বাস, আমির খসরু সবাই তো একে একে জেল থেকে বের হয়ে গেলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপির রাজনীতি নেতিবাচক। এই রাজনীতিতে দেশের জনগণ প্রত্যাখ্যান করেছে। বিএনপি ততই অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে, সংকুচিত হয়ে পড়ছে। ওবায়দুল কাদের বলেন, বিএনপি পাকিস্তানের সঙ্গে কোনো সম্পর্ক ছিন্ন করেননি। বিএনপি হৃদয় পাকিস্তান, চেতনায় পাকিস্তান। আর আওয়ামী লীগ কোনো বিদেশ শাসন, কোনো বিদেশের দাসত্ব করে নাই। আওয়ামী লীগের হৃদয় বাংলাদেশ, চেতনায়ও বাংলাদেশ। সড়ক পরিবহন মন্ত্রী আরও বলেন, নির্বাচনের আগে বিএনপি বিদেশি শক্তি তবেদারি করেছেন। বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দেওয়া ও নির্বাচন বানচালের চক্রান্ত করেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা উন্নয়ন, মানবতা ও অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক বিএনপি রাজনীতির অন্ধকারে ঠেলে দিয়েছে বলে মন্তব্য করেছেন সেতুমন্ত্রী। তিনি বলেন, বিএনপি এই অন্ধকার থেকে বের হতে পারছে না। ওবায়দুল কাদের বলেন, সুসময় আসতে সময় লাগে। সারা বিশ্বে সংকটের যে প্রতিক্রিয়া তার ধাক্কা এখানে লেগেছে। তবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মতো দক্ষ ও বিচক্ষণ নেতৃত্বে আছে বলেই বাংলাদেশের মানুষ মোটামুটি ভালোই আছে, তুলনামূলকভাবে অনেক দেশের চেয়ে অনেক ভালো। সারা দেশে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠক দলীয় সভাপতির নির্দেশে ইফতার পার্টি না হওয়ায় সাধারণ মানুষের মধ্যে ইফতার সহ ঈদ সামগ্রী বিতরণ করছে বলে উল্লেখ করেন সড়ক ও পরিবহন মন্ত্রী। বিএনপির এই ইফতার পার্টি আয়োজন করে আওয়ামী লীগের চরিত্র হনন ও আওয়ামী লীগের বিরুদ্ধে অপপ্রচার ও মিথ্যাচার করে যাচ্ছে। ইফতার ও ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণের সম্পাদক আমিনুল ইসলাম আমিন সভাপতিত্ব করেন।